আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওয়ে। আমরা আজকের কথা বলবো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবরকে নিয়ে। ঐতিহাসিক স্ট্যানলি লেনপুলের মতে বাবর সম্ভবত প্রাচ্যের সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তিত্ব। তিনি মধ্য এশিয়া ও ভারতবর্ষের মধ্যে হানাদার বাহিনী ও রাজকীয় সরকারের মধ্যে এবং তৈমুর ও আকবরের মধ্যে একটি যোগসূত্র ছিলেন। এশিয়ার দুই দুর্ধর্ষ অপহরণকারী যারা জাতিতে ছিলেন মঙ্গোল ও তুর্কি, অর্থাৎ চেঙ্গিস খাঁ ও তৈমুর লংয়ের রক্ত তার শিরায় প্রবাহিত হয়েছে। এর ফলে তার মধ্যে সাহস ও অস্থিরতার সৃষ্টি হয়। পরে তিনি পার্সিক সংস্কৃতি ও নাগরিকত্ব দ্বারাও প্রভাবিত হন। তাঁর পুরো নাম জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবরের পিতার নাম ওমর শেখ মির্জা এবং মায়ের নাম কুতলুগ নিগার আনুম। তৈমুরের পঞ্চম প্রজন্মের বংশধর তিনি এবং মায়ের পক্ষ থেকে তিনি চেঙ্গিস খানের বংশধর ছিলেন। তার পরিবার মূলত তুর্কির চাগতাই ভাগের সদস্য হলেও তিনি সাধারণভাবে মুঘল নামে পরিচিত ছিলেন। সাধারণভাবে ধরে নেওয়া হয় যে মুঘলদের উৎপত্তি মঙ্গোলদের থেকে। চেঙ্গিস খান এবং তৈমুর দুজনেই মঙ্গোল গোষ্ঠীর সদস্য হওয়ায় হয়তো মুঘল নামটি সেখান থেকেই প্রাপ্ত। তৈমুরের মৃত্যুর কিছুদিনের মধ্যেই মধ্য এশিয়ার বেশ কিছু অঞ্চল উজবেক ও পারস্যের সাফামন্ডিদের মধ্যে ভাগ হয়ে যায়। মির্জা নামে পরিচিত তার বংশধরেরা তাদের সাধারণ ঐতিহ্যের সংহতি সাধনে ব্যর্থ হন। তাদের মধ্যে ওমর শেখ মির্জা নামে একজন উত্তরাধিকার সূত্রে ফরগনা প্রদেশ পেয়েছিলেন। ফরগনাতেই 1483 খ্রিস্টাব্দে বাবরের জন্ম হয়। ওমরের মৃত্যুর পর মাত্র 11 বছর বয়সে বাবর 1498 খ্রিস্টাব্দে ফরগনার শাসক হয়ে ওঠেন। এরপর দীর্ঘ 20 বছর তিনি তার খুড়তুতো, জ্যাঠতুতো ভাইদের সাথে ক্রমাগত যুদ্ধে লিপ্ত ছিলেন। মুঘলদের জ্যেষ্ঠ পুত্রের সিংহাসনে সর্বময় অধিকারের তত্ত্ব ছিল না বলেই এই ধরনের যুদ্ধ ঘটত। এই সময় তার মূলত উদ্দেশ্য ছিল ট্রান্স অক্সিয়ানা রাজ্য ও তার রাজধানী সমরখন্দ জয় করা। 1498 সালে বাবর ফরগনা হাতে পেলেও 1500 সালে তা আবার হস্তচ্যুত হয়ে যায়। এই সময় উজবেক সুলতান সাইবুন খান তুর্কিস্তানের রাজ্যগুলি একে একে জয় করছিলেন। ফরগনার অভিজাতদের চক্রান্তে ফরগনা রাজ্যও সাইবুন দখল করেন। রাজ্যহারা হয়ে কিছু বিশ্বস্ত অনুচর নিয়ে বাবর এক বছর ভ্রাম্যমাণ অবস্থায় কাটান। পরে ইরানের সাফাভিরাজ ইসমাইল শাহ এর সহায়তায় 1504 খ্রিস্টাব্দে কাবুল দখল করেন। তুরানি অধিপতি শাহবানুর মৃত্যু হলে ইরানের সহায়তায় বাবর ফরগনা পুনরুদ্ধার করেন এবং সমরখন্দ ও বুখারাও জয় করেন। কিন্তু ফরগনার অভিজাতদের চক্রান্তে পৈতৃক রাজ্য এবং তুর্কিস্তানের অন্য বিজিত অঞ্চলও বাবরের হাতছাড়া হয়। বাবর কাবুলের অধিকারই মজবুত করতে থাকেন।
1504 সালে বাবরের কাবুল জয় ছিল এক দীর্ঘস্থায়ী সাফল্য এবং এখানে তিনি তার প্রধান কেন্দ্র স্থাপন করেন। তার উচ্চাকাঙ্ক্ষা ও নীতিতে নতুন এক মাত্রা যোগ হয়। তিনি তার জন্মের স্থানকে শেষ বিদায় জানিয়ে তার প্রবল প্রতিপক্ষের মুঠো থেকে বেরিয়ে হিন্দুকুশ পর্বতের ওপারে নিজের ভাগ্য অন্বেষণে বের হন। কাবুলের রক্তপাতহীন বিজয় বাবরের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এখানে তিনি এমনই এক ঘাঁটি স্থাপন করতে পেরেছিলেন যে পশ্চিমে সমরখন্দ বা পূর্বে হিন্দুস্তান, এই দুটির মধ্যে যে কোনো একটিতে মনোনিবেশ করতে পারতেন। বাবরকে তার অশান্ত আফগান প্রজাদের নিয়ন্ত্রণে রাখতে ও তাদের কাছ থেকে কর আদায় করতে বার্ষিক অভিযান চালাতে হতো। এইভাবে আর্থিকভাবে দারিদ্র্যের সম্মুখীন হয়ে ও উত্তর দিকে তার সমস্ত পথ রোধ হওয়ায় 1515 খ্রিস্টাব্দে বাবর ভারতে আসার চেষ্টা করতে থাকেন। এখন দক্ষিণ দিকে ধন আরোহণের চেষ্টা না করলে তার সেনাবাহিনী তিনি ধরে রাখতে পারতেন না। ভারতের অবস্থাও তার পক্ষে কিছু কম লোভনীয় ছিল না। ওই সময় ভারত কোনো ঐক্যবদ্ধ উপমহাদেশ ছিল না। ভারতের উত্তর অংশ একেবারেই ঐক্যবদ্ধ ছিল না। দিল্লি ও আগ্রার রাজত্ব পূর্ব গৌরবের ছায়ামাত্র হয়ে অবস্থান করেছিল। সৈয়দরা এই অরাজকতা ও অবস্থানের মোকাবিলা না করতে পেরে লোদিদের উত্থানের পথ বিস্তৃত করেছিল। লোদি রাজত্ব ছিল অর্ধস্বাধীন কিছু শাসনকর্তাদের এক ঢিলেঢালা জোট মাত্র। এই শাসনকর্তারা ছিলেন মুখ্যত আফগান। লোদি বংশের প্রথম দুই লোদি ছিলেন দুর্ধর্ষ ও বেপরোয়া প্রকৃতির আফগান। ইব্রাহিম লোদি অপরপক্ষে নিজেকে আফগানদের সহানুভূতি থেকে বিচ্ছিন্ন করে ফেলায় বিদ্রোহের সম্মুখীন হয়েছিলেন। পাঞ্জাব ও জৌনপুরে খোলাখুলিভাবে বিদ্রোহ দেখা দিয়েছিল এবং রাজপুতরাও তাদের পরাজিত করেন। কাশ্মীর ও উত্তর পশ্চিমে অন্যান্য এলাকা ছিল রাজপরিবারদের দ্বারা শাসিত অঞ্চল। অন্য এক আফগান রাজবংশ শাহরা গুজরাটে রাজত্ব করতেন। আফগানরা নিজেরাও ঐক্যবদ্ধ ছিল না এবং উপজাতীয় কলহের ফলে দুর্বল হয়ে পড়েছিল। দুঃসাহসী বাবর একজন বিচক্ষণ ও দ্রুত পরিকল্পকও ছিলেন বটে। 1515 থেকে 18 এই 4 বছর তিনি কাবুল অঞ্চলে তার কাজ চালিয়ে যান। তার মুখ্য উদ্দেশ্য ছিল উত্তর পশ্চিম সীমানায় নিজের কর্তৃত্ব সুদৃঢ় করা। তিনি তুর্কি গোলন্দাজবিদ উস্তাদ আলী ও মুস্তাফার সাহায্য লাভে সক্ষম হন। অল্প বয়স্ক হলেও তিনি সামরিক প্রশিক্ষণ সম্বন্ধে ধারণা লাভ করেন। তাকে তার জীবনে অসংখ্যবার নিজের মতোই কোনো তুর্কি, মঙ্গোল ও উজবেক, পার্সিক এবং আফগান প্রতিপক্ষের সম্মুখীন হতে হয়েছে। তাদের সঙ্গে যুদ্ধের সময় তিনি চালাকির দ্বারা তাদের কিছু নিজস্ব যুদ্ধ ও সামরিক কৌশল তাদের থেকে শিখে নেন।
যুদ্ধক্ষেত্রে সহিষ্ণুতা, ধৈর্য, ঠান্ডা মেজাজ, মৃত্যুকে ভয় না পাওয়া ইত্যাদি বৈশিষ্ট্যই তাকে মানুষের এক বিচক্ষণ নেতা হিসেবে গড়ে তুলেছিল। এর ঠিক ওই সময় ভারতবর্ষ থেকে ইব্রাহিম লোদিকে আক্রমণ করার আমন্ত্রণ আসে। বাবরের সামনে সুযোগ উপস্থিত হলো যখন পাঞ্জাবের শাসনকর্তা দৌলত খান এবং ইব্রাহিম লোদির পিতৃব্য আলম খান বাবরকে ইব্রাহিমের বিরুদ্ধে যুদ্ধ করতে আমন্ত্রণ জানালেন। সম্ভবত রানা সঙ্গও বাবরকে আমন্ত্রণ জানিয়েছিলেন। পানিপথের যুদ্ধের আগে বাবর চারবার ভারত আক্রমণ করেন। প্রথমে উত্তর পশ্চিম সীমান্ত থেকে ভারতের প্রবেশপথ ভিরা, পরে শিয়ালকোট এবং লাহোর অধিকার করেন। এরপর কুরুক্ষেত্রের কাছে পানিপথের প্রথম যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে ইব্রাহিম লোদির পক্ষে ছিল 1 লক্ষ সৈন্য এবং সহস্রাধিক হাতি। অন্যদিকে বাবর এনেছিলেন মাত্র 12,000 অশ্বারোহী এবং একটি গোলন্দাজ বাহিনী। রুমি প্রথায় বাবর যুদ্ধ করেন। এই প্রথায় সামনাসামনি যুদ্ধ না করে মোঘল সৈন্য দুই পাশ দিয়ে আফগানদের আক্রমণ করে এবং দ্রুত এগিয়ে গিয়ে পিছন থেকে আফগানদের ঘিরে ফেলে। পরে গোলন্দাজ বাহিনী সামনে থেকে আক্রমণ করলে বিশাল আফগান বাহিনী ছত্রভঙ্গ হয় ও পরাজিত হয়। বাবরের আত্মচরিত বাবরনামা থেকে জানা যায় যে পানিপথের প্রথম যুদ্ধে প্রায় 20,000 আফগান সৈন্য প্রাণ হারায় এবং স্বয়ং ইব্রাহিম লোদি মারা যান। বাবরের পরবর্তী পদক্ষেপ হল মেবারের রানা সঙ্গকে পরাজিত করা। রানা সঙ্গ মালবের মেদিনী রায়, হাসান খাঁ মেটিয়ারি এবং বহু বিক্ষুব্ধ আফগান সর্দারদের সহায়তা পান। 1527 খ্রিস্টাব্দে খানুয়ার প্রান্তে মোঘল সৈন্য রাজপুত আফগান মিলিত বাহিনীর সম্মুখীন হয়। বাবরনামা এবং মুঘল যুগের দুই ঐতিহাসিক ফিরিস্তা ও বাদাউনির লেখায় খানুয়ার যুদ্ধের বর্ণনা পাওয়া যায়। রাজপুতদের বীরত্বের কাহিনী জেনে এবং তাদের বিপুল সৈন্যবাহিনী দেখে মুঘল সৈন্য ভীত হয়ে পড়ে। বাবর তখন তাদের উন্মাদনায় বক্তৃতা দিয়ে উদ্বুদ্ধ করেন। নাটকীয়ভাবে পানপাত্র ভেঙে ফেলে আর জীবনে মদ স্পর্শ করবেন না শপথ নেন। সৈন্যদেরও তিনি কোরআন ছুঁইয়ে অপ্রাণ যুদ্ধ করার শপথ নেওয়ান। মোগলরা এখানেও রুমি প্রথায় যুদ্ধ করে। শেষ পর্যন্ত রাজপুতরা পরাজিত হয়। রানা সঙ্গ যুদ্ধক্ষেত্র থেকে ফিরে যান, কিন্তু হাসান খাঁ মেওয়াটি প্রাণ দেন। এরপর বাবর চান্দেরির যুদ্ধে মেদিনীরাইকে পরাজিত করেন। এইভাবে রাজপুত প্রতিরোধ সম্পূর্ণ ভেঙে পড়ে। এরপরে ঘরঘরা বা ঘাগরায় 1529 খ্রিস্টাব্দে মোগল বাহিনী আফগানদের সম্মুখীন হয়। এখানেও বাবরের কাছে আফগানরা সম্পূর্ণ পরাজিত হয়।
যোদ্ধা হিসেবে বাবর তৈমুর লংয়ের দিগ্বিজয়ের ঐতিহ্য বহন করে চলেছিলেন। মধ্য এশিয়া থেকে ভারতের পূর্ব প্রান্ত পর্যন্ত বিস্তীর্ণ এলাকা জুড়ে তার সাম্রাজ্য স্থাপিত হয়। কিন্তু যুদ্ধ করা ছাড়াও বাবরের চরিত্রের এক মহত্তর দিক ছিল। তিনি ছিলেন একজন সত্যিকারের প্রকৃতিপ্রেমিক লেখক, মধ্য এশিয়া ও পারস্যের সংস্কৃতির উজ্জ্বল প্রতীক। তুর্কি ভাষায় লেখা তার আত্মচরিত বাবরনামা বা তুজুক-ই বাবরি। বাবরের স্মৃতিকথা তুজুক-ই বাবরি সেই সময়কার এক বিখ্যাত রচনা। এটি তার অবসর সময়ে লেখা তুর্কিতে আত্মজীবনী। দুঃখের বিষয়, এটি সম্পূর্ণ নয় এবং এর প্রাপ্ত সমস্ত কপিগুলিতে তিনটি ফাঁক থেকে গেছে। মুঘল শাসনের সমস্তকালে এটি এত জনপ্রিয় ছিল যে এটি চারবার ফরাসি ভাষায় অনূদিত হয়। বাবরের শাসনকালে এবং হুমায়ুনের জীবনের আদি পর্বে এটি সবচেয়ে প্রামাণ্য গ্রন্থ। লেখকের রচনাশৈলী সহজ, অকপট এবং তাজা। এখানে তিনি নিজের দোষ ত্রুটি উল্লেখ করতেও দ্বিধা করেননি। রাজনৈতিক ও সামরিক ঘটনাবলীর বর্ণনা ছাড়াও তৎকালীন সময়ের বিশিষ্ট ব্যক্তিদের নিখুঁত বর্ণনাও এতে আছে। আছে রাজত্বের ভৌগোলিক বৈশিষ্ট্য এবং সামাজিক ও অর্থনৈতিক অবস্থার চিত্র। এছাড়াও মধ্য এশিয়া ও উত্তর ভারতের খুব সুন্দর তুলনা বাবর দিয়েছেন। মধ্য এশিয়ার রাজনীতি এবং অবস্থা যা নাকি তাকে ভারতে আসতে বাধ্য করেছিল, সে সম্পর্কে বিস্তারিত তথ্য তুজুক ই বাবরিতে পাওয়া যায়। এই আত্মজীবনী থেকে জানা যায় যে তিনি শত্রুদের উপর অত্যাচার না করার উপদেশ দেন। তিনি কবিও ছিলেন এবং সাহিত্যের প্রতি তার স্বাভাবিক ঝোঁক ছিল। মধ্য এশিয়ার কৃষ্টি ও ভৌগোলিক দৃশ্যপট এই আত্মজীবনীতে ধরা দেয়। ভারতের আবহাওয়া নিয়ে তিনি অখুশি ছিলেন। সহজ সাবলীল ভাষায় লেখা এই বইয়ে বাবর নিজের দেশের ফল, ফুল, জীবজন্তু, জল, বাতাস সম্পর্কে তার গভীর ভালোবাসার কথা লিখেছেন। ভারতবর্ষ তার ভালো লাগতো না। এখানে আঙুর, তরমুজ পাওয়া যেত না। এখানকার আবহাওয়াও ভালো লাগতো না তার। এখানকার মানুষের পোশাক তার পছন্দ ছিল না। এসব কথা খুব সহজ ভাষায় তিনি লিখে গেছেন। বাবরের আত্মচরিত থেকে ষোড়শ শতকের গোড়ায় ভারতের রাজনৈতিক অবস্থা জানা যায়। লেখক ছাড়াও বাবর ছিলেন সঙ্গীতজ্ঞ ও কবি। তুর্কি ও ফরাসি ভাষায় তিনি বহু কবিতা ও সঙ্গীত রচনা করেছেন। স্বল্পস্থায়ী জীবনে বাবর শাসন সংস্কার বা প্রজাহিতৈষী আইনকানুন রচনা করে প্রতিভার স্বাক্ষর রেখে যেতে পারেননি। তবে তিনি ঢোলপুর ও আগ্রার আশেপাশে এবং আফগানিস্তানে বহু উদ্যান স্থাপন করেছিলেন এবং আরও অনেক উদ্যানের নকশা রচনা করেছিলেন। বাবরের ভারত জয়ের পর মধ্য এশিয়া ও ভারতের মধ্যে আবার নতুন করে রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক যোগসূত্র স্থাপিত হয়। 1530 খ্রিস্টাব্দে বাবরের মৃত্যু হয়। তাঁরই ইচ্ছে মতো কাবুলের নির্জন পর্বতগাত্রে অনাড়ম্বর পরিবেশে তার মৃতদেহ কবর দেওয়া হয়।
Like, share, and subscribe.